মহোদয় আমাকে এখানে পাঠিয়েছেন আসলে যেহেতু আগামীকাল একটা বড় ধরনের ওয়াজ মাহফিল আছে এই ব্যাপারে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন জানার জন্য এবং আমরা এখানে থাকবো আমাদের সাথে আছে সেনাবাহিনী থাকবে তারপরে পুলিশ থাকবে পুলিশের দুইটা মনিটরিং সেল থাকবে সাথে আমরাও র্যাব আরও অধিনায়ক কর্তৃক আমাদের যে প্রেরিত টহল দল সশস্ত্র সহ দুইটা গাড়ি সহ আমরা এখানে অবস্থান করবেন তো আশা করি আপনারা আমাদের এদেরকে আপনাদের একটা ওয়াজ মাহফিল এখানে খারাপ কোনো উদ্দেশ্য না ভালো উদ্দেশ্য তো আমরা যাতে এখানে ভালোভাবে এই কাজটা শেষ করতে পারি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এখানে যারা সভাপতি আছে সেক্রেটারি আছে সবাইকে সহযোগিতা করবেন নিরাপত্তার ব্যাপারটা আসলে এই এলাকায় যদি কোনোরকম কোনো একটা মানে গন্ডগোল হয় আপনারা বুঝতেছেন যে পেকুয়াতে একটা ওয়াজ ছিল ওখানে একটা গ্যাঞ্জাম হয়ে গেছে এলাকার বদনাম তা আমরা চাবো আপনাদের এলাকার একটা অনুষ্ঠান আপনারা সঠিকভাবে সুন্দরভাবে সম্পন্ন করবেন আমরা যথাসাধ্য আমাদের নিরাপত্তার ব্যাপারটা আমাদের যে নিরাপত্তা বাহিনী থাকবে তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা এটা অবস্থান করবো ওয়াজ মাহফিলের আশেপাশে তো ভালো থাকবেন থ্যাংক ইউ